বোনকে ওর স্বামী মেরে ফেলেছে হাজবেন্ড, এটা বলেছে। আমার কথা হচ্ছে মনে করেন যে চুনকায় বলে
না না, আমি নাইটে আবার ব্যাক করবো, তো নাইটে আবার ব্যাক সিলেটে।
চুনকায় গাল পোড়াইলে দই দেখলে মানুষের ভয় লাগে না, তেমন হচ্ছে আমার।
আমি আর থাকবো না, বাড়িতে কাজ আছে না, নাইটে আবার ব্যাক।
আপনি 100% বিশ্বাস করতে পারেন। কেন ভাই?
নো, আমি হচ্ছে শুনেন, না না বিশ্বাস করার কথা বলছেন না।
আমি বলি, আপনি বিদেশ যাবেন, কাউরে না কাউরে বিশ্বাস করে আপনার যাওয়া লাগবে কি?
হ্যাঁ, ওখানে যদি এমনই হয়,
হ্যাঁ,
আরেকজন যদি বিশ্বাস করলে ওখানে যদি এমনই হয়,
এরকম হবে না ভাই। আপনি তো আপনাকে আমি সবকিছু চুক্তিপত্র সবকিছু দিয়ে দিব।
আপনাকে আমি কথা, আমি আপনাকে ওই কথা বোঝাচ্ছি না।
কি বোঝাচ্ছেন?
আরে আপনি মনে হয় কথাটা স্পষ্ট বুঝতে পারছেন না। না, আমি আপনাকে বলছি যে মনে করেন আপনার কাছে না বিশ্বাস করলাম, তাহলে আরেকজনের কাছে দিলে ওখানে যদি এমনই হয়।
কারণ আল্লাহর উপরে ছাইড়া দিবেন, যদি ওইটা আপনার নসিবে না থাকে তাহলে কিছু তো করার।
আমি আপনাকে এটা বোঝাচ্ছি না, মনে করেন আপনাকে আমি এটা বোঝাচ্ছি যে আপনি বিশ্বাস করে হয়তো আমি এখন দিলাম না, একজনকে দিলাম, সেও ওরকম হলো।
হ্যাঁ, কারণ ওইটা আপনার কপালে ছিল, আর কি করবেন?
আপনি মনে করেন আপনি বলছেন যে আপনি আমাকে বিশ্বাস করেন, তার কাছে আপনি যদি আমাকে বিশ্বাস না করে আমি বিশ্বাস ধরেন আবার অন্য জায়গায় লাগাতে দেবো, ওখানে যদি এমন হয়, এজন্য আপনারা বিশ্বাস করলে সমস্যা কোন জায়গায়? মানে আপনার কথাটা বুঝতে পারেন না,
সেটাই। হ্যাঁ বলছি।
না পাবনা জেলার ভাষা মনে হয় আপনারা বুঝছেন না। আমি আপনি বুঝাচ্ছি যে আজ মানুষ মানুষকে যদি বিশ্বাস না করে তাহলে চলতে পারবে?
হুম। না।
এই যে আমি বলছি যে ওই দালাল আমার টাকা মেরে দিয়েছে মনে করেন, ওটা সাথে শেষ, এখন তো আমার তো যাইতে হবে।
হুম।
এখন আপনাকে আমি টাকা দিলাম, আপনি ধরেন এই 3 মাসে ভিসা দিলেন, আমি আপনাকে বিশ্বাস করলাম না, আমি আবার যাই ধরেন অন্য জায়গায় আর একটা ভিসা লাগালাম, তাহলে ও যদি আমাকে 2 নম্বর করতে পারে না, এই জন্য তাহলে এগুলো করবো, এই জন্য আমরা করছি।
হ্যাঁ পারে। আর আপনি কি সারা সারা বছর এগুলোই করতে থাকবেন একজন? তাহলে
তারপর ওখানে যদি মার খাই সমস্যা হবে, তাহলে মারটা আপনার কাছে খাই যদি
না না, আমি আপনাকে মারবো না, এটা আপনি মাথা থেকে সরাই ফেলান।
এটাই বলছি।
আপনি রওনা দিচ্ছেন কয়টায়?
আমি 11:30।
রাতে 11:30 বাজে রওনা দিচ্ছেন।
জি, 11:30। আপনাদের অফিস খুঁজতে লাগে তো দিন চলে গেল।
আপনারা গেছেন হচ্ছে পুরোনো পল্টন। আমি বাইরে বারবার বলছি ভাই কোথায় আছেন, কোথায় আছেন?
আপনি যে
আমি তো নয়াপল্টন তো ঠিকই আমি তো আপনার প্রথম থেকে বলতেছি নয়াপল্টন, আমি রানিং দিতেছি, আমি জায়গাতেই আছি,
আচ্ছা আপনি ট্রেনে ছিলেন না? হ্যাঁ, আপনি ট্রেনে ছিলেন না
না, এখানে ছিলাম।
কেন?
আমি জায়গাতেই ছিলাম।
হ্যাঁ, আমার
হ্যাঁ হ্যাঁ।
আর এখন একটু মানে রানিং।
সাথে যেদিন দেখা করতে সেদিন কোথায় ছিলেন?
ওইখানে অন্য একটা অফিসে ছিলাম, কিন্তু এটাই হচ্ছে অফিস। ওইখানে আমি ছিলাম, এই জন্য আপনার বলছে এখানে আসেন দেখা করে যান। কিন্তু ওইটা তো আমার অফিস না, ওইটা আমি ওইখানে ছিলাম, অফিস হচ্ছে এইটা,
হ্যাঁ,
মানে সেদিন আপনি যখন দেখা করছেন তখন আপনি ওই জায়গায় ছিল, অনুষ্ঠান ছিল ওখানে, অনুষ্ঠানে ছিলাম।
ওই জায়গায়। হ্যাঁ,
আপনি আসবেন হিসাবে ওখানে আপনার দেখা করছেন।
কিছু বলবেন?
না না,
এখন আমি
এখন শুনেন ভাই, আপনার যে এই 2 লাখ টাকাটা মারছে, কেমনে মারছে একটু বলেন তো, মানে কিভাবে কিভাবে আপনার প্রসেসিং এ টাকাটা নিছে?
কম্বোডিয়া যাইতে আপনি টাকা লাগে হচ্ছে 70,000 টাকা টোটালে অ্যাভেলেবল, মানে টোটালে 1 লাখ টাকা হতে কভার।
আচ্ছা, প্রথমে কোনো টাকা দিচ্ছেন? মেডিকেল করছেন প্রথমে?
প্রথমে প্রথমে মেডিকেল করছি 2 লাখ টাকা দিয়েছি,
আচ্ছা, মেডিকেল করে টাকা দিচ্ছেন কেন? ভিসা দেখা নেই উনি?
ভিসা আসার পরে তো 2 লাখ টাকা দিয়েছি। এই ভিসা না আসার আগে 2 লাখ, আর ভিসা আসার পরে আবার 2 লাখ টাকা দেওয়ার কথা ছিল।
মেডিকেল করার পরে তো টাকা নেয় না, ভিসা আসার পরে টাকা নেয়।
আমার থেকে সর্বপ্রথম 2 লাখ টাকা দিয়েছে। তারপরে
কেন আগে আগে আপনি টাকা কেন দিলেন?
আমার বড় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট ছিল, আমরা তো জানি না যে ওখানে 4 লাখ টাকা লাগে।
ভিসায় তো আগে ভিসা না দেখে কেউ টাকা দেয় না, বা নেয়ও না।
আমি নিয়েছি
তাহলে তো আপনি এটা পুরো পুরো দোষটা আপনার, লেখা আপনি বোকামি করছেন। আপনি ভিসা না দেখে কেন টাকা দিলেন?
না, আমার সাথে চুক্তিবদ্ধ ছিল কেমন জানেন, আমার হচ্ছে 4,60,000 টাকা কন্ট্রাক্ট ছিল 6 বছরের, ওনার মালয়েশিয়ার এক প্রদেশ
হুম,
6 বছরের,
আসেন, আপনার তো
6 বছরকে তখন আমি মানে আপনি খোলামেলা কথা বলেন, আমি আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা থেকে উপজেলার কাজকাম সব আমি নিতাম, বড় বড় বিল্ডিং কন্ট্রাক্ট নিতাম।
বলেন। আচ্ছা,
যখন আমার কাজকাম সব বন্ধ করে দিল,
বনশ্রী,
কাছেই আছে
বনশ্রী।
আর সাইড
বনশ্রী করছে।
ভাই। দেখেন ঢাকাটা চিনেন কিনা, কিভাবে যাবেন, বাইকে যাবেন না কিভাবে যাবেন বলেন।
আচ্ছা সেটা আছে, পৃথিবীটা গোল তো, যে কোনো ভাবে খুঁজে বের করবে।
না বাইকে গেলে ভাই বাইক আছে, আপনি সাথে নিয়ে যাবে, প্লাস আপনি
সোহেল ভাই আর উনি এখানে থাকুক, আপনি আমার কথা শুনেন ভাই, সোহেল ভাই আর উনি এখানে অফিসে থাকুক, আপনি ওই যে ভাইয়ের বাইক দিয়ে উনি নিয়ে যাবে, উনি দিয়ে এখানে আবার দিয়ে যাবে, দিয়ে যাবে।
আবার আপনার এখানে দিয়ে যাবে।
আপনার তো পাসপোর্ট এখানে লাগবে।
আপনি খোঁজাখুঁজির টেনশন নাই।
এই যে ভাই আছে
এই দিন কি করেছে, ওইরকম একা গিয়েছে, অনেকটা যাবি চলে গিয়েছে প্যাসিফিক। এরা 1.5 ঘন্টা ধরে মনে করেন বসিয়ে, ওই জায়গায় কন্ট্যাক্ট মেডিকেল হয় তো, পরে ওই রিসিপ্টটা যখন পাইছে 1.5 ঘন্টা পরে ধরেন কাউন্টারে ডাকলো, পরে দেখে যে এটা
পরে, হ্যাঁ হ্যাঁ,
সোহেল কোথায় রে?
ফনিক্স মেডিকেল কাগজ, পরে আবার ও পাঠা দিল।
এই
মানে একটা পণ্ডিত করতে গেলে যা হয়।
ভাই এই কপিটা অনেক সময় লাগতেও পারে, নাও লাগতে পারে, অনেক সময় নেয়, অনেক সময় নেয় না, ঠিক আছে।
এটা পকেটে রাখবেন কিন্তু
সোহেল ভাইকে একটু ডাক দেন ভাই, ডাক দেন ভাই।
ভাই দেখি দেখি এইটা ওই নিচেটা, হ্যাঁ এটা তো ভিসা, আর ওইটার একটা ছবি কি লাগবে?
এটা ফটোকপি করে নেবেন।
হ্যাঁ আছে তো।
না, রঙিন কপি করে নেবেন, ওটা বাদ হয়ে গেছে।
কেন?
রঙিন রঙিন করে আবার একটা করবেন।
মানে ভাঁজ ভাঁজ করে গেছে।
দেখলাম একটা আছে।
দেই ভাই, আর একটা আসেনি।
রঙের কপি আছে
আরে ভাই একটা লাগবে 2 টাকা, ফ্রেশ করবেন সবকিছু।
টাকার কথা বলছি না আমি, টাকা 500 টাকা থাকলে টাকা সমস্যা না।
তাহলে
না, বলছে আছে।
তাহলে আছে দেখি দেখান তো,
আমি বলছি আর একটা থাকার কথা। ফোন দিচ্ছে,
আমি বাইরে বইছি।
লাইন দিয়ে
ফ্রেশ কপি নিয়ে গেলে ভালো
কেন ছবি টবি না বোঝা গেলে
না ভাই, ওটা দরকার নাই।
না চলবে, সমস্যা
হবে।
দেন দিয়ে
এমনি সাইড দিলে নাকি সমস্যা নেই, নিচে দিয়ে দেন।
এমনি আপনার এই জিনিসটা ঠিক আছে, সমস্যা নেই।
ছবি কই? ছবি
ছবি পাসপোর্টে
ছবি আছে পাসপোর্টের সাথে।
ভাই এটা ফোন দেন,
লাগবে না তো, এরকম নিয়ে গিয়ে ছবিও তুলিনি,
হ্যাঁ
ফোন দিবেন,
এই যে ভাই ছবি,
এজেন্সিও ছবির কথা কই, আবার যা ছবি তোলা।
সবকিছু এখানে দিয়ে দিচ্ছে। সোহেল ভাই
এটা ফোন দেন শাকিলের,
স্টাপলার পিন নাই ভাই,
উনি হচ্ছে
এখন
দেন আমি সিস্টেম করে
শাকিলের এটা ফোন দেন আপনি,
এই ভাইয়ের সাথে উনি যে ভাই হচ্ছে বাইক রেকার, উনি ওনারে নিয়ে যাক মেডিকেল করে, আবার উনি আবার এখানে দিয়ে যাবে।
তোমার ফোনটা দিয়ে ফোন দাও, আমার ওই ফোন তো বাসাতে হবে।
আমি ফোন দিব।
হ্যাঁ তোমার ফোনটা দাও, হচ্ছে আমার নেট আছে, ওর ইমো নম্বর আছে।
আচ্ছা দাঁড়ান আপু, একটা মিনিট কথা বলুন।
ভাই এই ছবি তো
নিচে ছবি আছে, নিচে নিচেরটা ল্যাব প্রিন্ট আছে।
নিচে ভালো না,
হ্যাঁ, নিচে ল্যাব প্রিন্ট আছে।
বাইরের সাথে কথা বলো, বাইরে
এসব ছবি এখানে রাখারই দরকার নেই, বুঝছেন? এই যে এইগুলো
চলো না, সমস্যা নেই, এবার রাইখে দেন।
আপু এবার বলেন।
বললাম এই ভাইয়ের সাথে উনি যাক মেডিকেল করায়, উনি ওনারে আবার এখানে দিয়ে যাবে, বুঝছেন? আপনার দুজন এখানে থাকেন, উনি যাক, কোনো কাজ নাই।
আপনার এতজন যে এখন কোনো কাজ নেই, মধ্যে আপনার মনে করেন সিএনজি ভাড়াটা
না সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ বেশি লাগবে।
বেশি লাগবে।
না আমার ওখানে যাওয়া লাগে না তো, আমি তো যা কিছু বলার আপুরে বলে দিচ্ছি। রিপোর্ট বাদ হোক
ভাইদের কাজ,
হে মনে করেন একদম নিয়ে যাবে, হ্যাঁ, প্লাস এখানে আপনার দিয়ে যাবে।
ভালো হোক, সবগুলো আপু বলবে।
ভাইদের কাজ কাম করি
এখন আমার কি করা লাগবে, মানে টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাইকের টাকা দেওয়া লাগবে।
কয় টাকা মনে করেন নেয় সেটা আপনি লাগিয়ে নেবেন।
আসুক, তারপরে
এটা ওটার ভিতরে রেখে দেন না।
না, ওখানে কাজ ছিল না,
আলাপ করলে রাইসের অন্য চিন্তা ভাবনা
একজন
না এখন কাজ ছিল না।
হয়
উনি ফোন নিয়ে যাবে, উনি নিয়ে যাবে আসবে পরে।
আমার সাথে কি স্কেল লাগে খবর আছে ওইটা হিসাব বাদ দাও, আমি আমার রেখে দিয়েছি।
কোনটা রাজশাহী,
আসছে নিচে।
হ্যাঁ
রাজশাহী রাত্রে যাবো, সমস্যা নেই।
না, আপনি আমাদের থাকলে কালকে আমার সাথে গিয়ে গেলে আপনার সমস্যা হবে।
এটা তো জানি, তোমার সাথে গেলে আমার সাথে গেলে
বাড়িতে কোনো মাইতে বাড়িতে কিন্তু কোনো মাইবো।
আমার
এমন কথা কও বাইরে, আমি তো কালকে বাড়ি
রাশি যাবো তো বললাম, নাইটের গাড়িতে রাশি যাবো, নাইটের গাড়িতে রাশি যাবো।
আমি বলে দিয়েছি কিন্তু। আর বাই চান্স না গেলে বাড়ির যায় এদিক সেদিক করে দেবো।
ওই তো ভাই মেডিকেল শেষ করে মানে নোয়াখালী যাইমু, গিয়া বসের সাথে দেখা করবো, শেষ।
ফোন তো ভাই আপনার সাথে কানেক্ট করে তো আমার ফোন দিয়ে আপনি দুটি ব্লক করে দেবো, সাবজেক্ট শেষ। না এই মুহূর্তে আমার কোনো কাজ নেই, এই মুহূর্তে ডেট করে দেবো, তাহলে আমার আর খোঁজ টোজ পাচ্ছেন না। আমার সাথে
মেসেঞ্জারতে আমরা তো ডিলিট করি।
আর সাইকেল ব্লক মেরে দেবো বুঝলে থেকে আমার সাথে
তোমার ঘুম পাড়ানোর জন্য চাইছিলাম নোয়াখালী যাইতাম, অন্য তোমার ঘুম পাড়াইম আর আমি বসের সাথে দেখা করবো, তারপর আমরা রাশি করবো।
ঘুম একবার ও বাড়িতে
না রাশি চলে যাবো, রাশি যাবো ওখান শিওর।
টেস্ট মেডিকেল করাইছিল
আগে ভাই মেডিকেল হবে।
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ, টাকা দেন।
টাকা এখানে দিবেন হচ্ছে 1500, আর হসপিটালে দিবেন হচ্ছে 8,500,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখবো। আচ্ছা আমি হ্যাঁ আচ্ছা আমার আকামাকে
বুঝছেন?
আবার
2 বছর হবে।
হুম
হ্যাঁ হ্যাঁ আগামী 2 বছর হবে।
ওখান থেকে বাড়ানো হবে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন,
একবারে 2 বছর হয় না, প্রতি বছর বছর হয় সৌদিতে।
হুম।
আচ্ছা
ওখান থেকে তো
আকামা টিকিট এগুলো তো পরে বুঝবো না, সব তো বোঝা আমার আছে আপুর লগে।
আর
হুম
যেখানে বেশি সময় সেখানে তো আপুরে যাতে মন।
আপনি কথা পরে কোয়েন ভাই, মেডিকেলে যাইতে সময় লাগবে, চলে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মেডিকেলে যাচ্ছে তো?
বাড্ডা দিয়ে ইউরোপ দিয়ে ঘুরিয়ে আসে
এখন আপনারে কত দেওয়া লাগবে বস?
আচ্ছা আচ্ছা
আপনি যে হাফ ডাউন ওনারে নিয়ে যাবেন আসবেন
আচ্ছা ঠিক আছে।
দায়িত্ব কেটে যাচ্ছে।
উত্তরা না
তো এটা আপনার সাথে কথা বলবো?
না না,
না বনশ্রী
বনশ্রী
এই যে বাড্ডা দিয়ে ইউরোপ দিয়ে ঘুরিয়ে
বাড্ডাদি
আপনার একটু কথা বললেন তো,
আসে
কে?
আমার ছোট বোন সৌদি আরবে থাকে।
মতিলা না,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আপু বলেন।
600 টাকা করে,
ও ঠিক আছে, আপনার কথা ছিল ঠিক আছে।
বুঝলেন? 500 টাকা দিলেই আর কমাতে যায়
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, ও
আমার তো বাসায় গেতে এত টাকা লাগবে না।
বাসে ওখানে যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার সোহেল ভাইয়ের সাথে কন্টাক্ট হয়,
বাসের হিসাব আর
না,
উনি যদি
বাইকের হিসাব,
অনেক মেডিকেল করতে যাবে, ওনারে বাইক দিয়ে মেডিকেল করানোর চেষ্টা করতেছে।
কম বুঝে, আমার কথা হয়েছে সোহেল ভাইয়ের সাথে, বুঝছেন? আমার ভালো কথা জমে হচ্ছে
আপনি যদি না
ওনারে
সোহেল ভাইয়ের সাথে।
ভাই,
যান আমার
আমি বাসে নিয়ে যাবো না তো সিএনজিতে নিয়ে যাবো।
ওখানে নিচের সংখ্যা আপনি 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকবে সে, কম যদি হয়।
জোর জবরদস্তি নাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
জোর জবরদস্তি নাই।
মানে আপনি আমি আপনার কাছে বলি, আপনি মেডিকেল করাতে নিয়ে যাবেন ওনার মেডিকেলের জন্য বাইকে ওনার অনেক সমস্যা আছে।
ও
আপনি বাইক চালান, আমরাও বাইক চালাইছি, হয়তো আমরা কোনো ক্ষেত্রে বা ফ্যামিলির কোনো চাপে হয়তো বাইক চালানো বাদ দিয়েছি এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু তাহলে পরে কথা বলবো না, এখন উনি মেডিকেলে যাক। হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে,
বাসে যাইতে গেলে
আর জায়গা আসলে টাকা শহর না, আমি প্রত্যেকটা সময় পরে বলতেছি জায়গা মূর্তি ওইটুকু জায়গা থাকে,
ওয়ালাইকুম আসসালাম। ভাই এখন যান ওনার সাথে।
এখন আমি আপনাকে
ওইটুকু জায়গা থাকে, তবে টাকার অঙ্কটা বেশি থাকে। যেমন ধরেন আজকে সকালে আমার এরকম মনে করছে যে আমি বোকা,
বড় ভাই, বড় ভাই আমি কথা বলি শোনেন ভাই, ভাই শোনেন, আমাদের তাকান, ফেস টু ফেস কথা না বলে মজা লাগে না।
ভেজাল ভেজাল।
শোনেন, মনে করেন এখানে কাছেই হোক আপনার 10 মিনিটের পথ, আমি মনে একটা উদাহরণ দিতেছি, পথ কিন্তু একটা কম না, কাছেও না একটা দূরেও না।
ভাই আপনাকে আমি একটা কথাই বলছি।
আপনার সে ওইখানে সর্বনিম্ন 2 ঘন্টা ওয়েট করবে তার জন্য। এই 2 ঘন্টা মনে করেন যে।